আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র 25,900 টাকায় পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 3 আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। 21 ও 22 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হয়। মাত্র 25,900 টাকায় পাবেন 3 আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা। 22 ক্যারেটের স্বর্ণ 1,40,000 টাকা ভরি, 21 ক্যারেটের স্বর্ণ 1,38,000 টাকা ভরি। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। 21 ও 22 ক্যারেটের বিভিন্ন ডিজাইনের গহনা রয়েছে। অনেকে বলেন যে 3 আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই 3 আনা স্বর্ণ দিয়ে হয়। আপনি চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।